তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তেলিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তেলিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তেলিতা। হে হ্যাঁ, আর কলেজ চা ফালাইছে রে, হে কি দুঃখ পেলাম না। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তেলিতা। আহ ইসি রে, মাঞ্জা গেছে রে, মানুষের বড় দেন নাই কে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তেলিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তেলিতা। হে এখন না আসার পর না পুরে এখন লাইলে পুরু ভালো তো এটা দেখছিলাম, নলে আমার মাঞ্জাটা একবার গেত গা।
আরিফুল কোনে যাস?
দোকানে গেতাছি,
কে নিয়ে যাস দোকানে?
আঙ্গুমা আধা কেজি আন্ডা নিবার কইছে আর দুয়ালি চিনি নিবার কইছে, এই জন্য দোকানে গেতাছি।
কি করস তুই? আধা কেজি আন্ডা না, আধা কেজি চিনি আর দুই আলি আন্ডা নিবে গেছ, তাই সে কবি?
আমি তো তাই গেলাম
তুই তাই কইছ না? ওবো আন্ডা চিনি কোন ধরনের নেবো না, কালকে আমি আনছি, মুজা বেতে যাবা।
রাশিদুল ভাই একটু দাঁড়াও, আমি দোকানে যামু, এক মিনিটের জন্য আবার ঘুরে আসতেছি।
ওবো তাড়াতাড়ি হো যাও।
কাকা, ও উনে না উনে মেলা সে আছে না, উনে বসে গে।
নো নো নো, এই দিন বুঝে দিলি না আরিফুল?
হ্যাঁ কাকা, আশিকের মাই যে কিপটা গো।
কে কিপটা হবো? কে
আশিক একটা একটা নোট কিলা খেয়াল দিছে, সেই জন্য ওর মায় কান্দা নিছে।
কান বই তো নে, কিপটার কি দেখলি?
উম একটা টান গা তাই উরুম করে কান্দা নাগে।
গাদার বাচ্চা গাদা, ওই একটা টেপ নেই গানতাছে না, ওই টেপ পেটের দিকে যদি না বার করে তাহলে অসুবিধা হবো না।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, ও হো আমার মনে আছে না। ও জামু জামু জামু, হ্যাঁ বাড়িওয়ালা যাবো আর কি। হ্যাঁ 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 হবে না তাহলে। হ্যাঁ আরে বল, তুমি হেডমাস্টারের মেয়ের না বিয়ে জানাবো না?
জান তো লাগছালি।
জান তো না খালি, কিন্তু উপহার কিনে দেন যায়
কাকা একটা কানের রিং নাও।
না। অত ছোট বস্তু নেন যাবো না, বড় কিবা বস্তু নেন লাগবো।
তাহলে বাস গাড়ি টায়ার নাও।
নু বিয়ে এখান না, নু এত না যায় তাই আর নো দিবেন নাকি।
ও রাজিদুল ভাই খারান, ব্যক্তি একসাথে যাই।
না।
বাপ রে বাপ, গেছিলাম দোকানে গেছিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরা অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা আপনারা দেখলেন, কতটুকু ভালো হয়েছে না খারাপ হয়েছে আমরা জানি না, আপনারা ভালো দেখলেন, আপনারা ভালো করে জানেন। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাকে আরেকটা কথা আমরা কইবার চাই কি, আমরা ইউটিউব চ্যানেল খুলছি, আমাকে ইউটিউব চ্যানেলের নাম হলো আরিফুল মিক্স ফান। তো সবাই আপনারা সাপোর্ট করেন, ইউটিউবে গিয়ে আরিফুল মিক্স ফান চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, আমাকে সহযোগিতা করেন, আমাকে আগ বেড়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সাপোর্ট করেন। তো ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টের মধ্যে আমি দিয়ে দেবো, তো ওখান থেকে গিয়ে আপনারা সাপোর্ট করতে পারবেন, সাবস্ক্রাইব করতে পারবেন। আর আরিফুল মিক্স ফান যদি আপনারা ইউটিউবে যে সার্চ করেন তা পেয়ে যাবেন, ওখানে ওরা নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকবো। আর ফেসবুকে যারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর পেজটা ফলো করতে ভুলবেন না। তো আরিফুল তুমি কিছু কও।
আমি আর কি কমু, ভিডিওটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর
ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিও, শেয়ার করে দিও।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর আঙ্গ পাশে থেকো।
আচ্ছা, তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার করে দাও।
আঙ্গ ইউটিউব ভিডিওটা subscribe, YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর শেয়ার করে দিও।
YouTube channel, YouTube channel.
তো গাইস আমরা মানে আসলে আমাকে ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো আমরা কষ্ট করে যেমনি আপনাকে মানে কথা হেনটা আপনাকে বিনোদন দিতে পারি না পারি বা কথা হেনটা আমরা সফল হয়েছে জানি না, আপনারা ভালো করে জানেন। কিন্তু আপনার কাছে একটা অনুরোধ কি, আপনারা যদি ভিডিও দেখে মানে অল্প বিনোদন পেয়ে থাকেন বা কিছু যদি আপনাকে মুখে হাসি ফোটাতে পারছি, তো আমরা নিজেকে সাকসেস বলে ভেবে নেবো। আপনারা খালি আমাকে সাপোর্ট করেন। মানে আর বিশেষ কথা একটা কি গাইস, মানে আপনারা ফলো করেন না, ভিডিওর মধ্যে ভিউজ ঠিকই আহে।